অনেকদিন পর আজকে কিন্তু এই কচুটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছ সব কিছুর সাথে খাইতেই অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক বছর আগে এই কচুটা কিন্তু অনেক খেয়েছি। এটা কিন্তু গ্রামেই পাওয়া যায়। আমার বোন তার বাড়ি থেকে এই দুধ কচুটা পাঠিয়েছিল। দুধ কচুগুলি পিস পিস করে কেটে দিয়েছে। এগুলি আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এই কচু দেব, কচুর সাথে আলু দেব। কচু আর আলু দিয়ে ইলিশ মাছের যে কম্বিনেশনটা ভীষণ মজার কিন্তু। এই কচুটা কিন্তু এভাবে ছিলে নিতে হবে। ওপরের যে কালো অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছিলে ফেলে দিতে হবে। আপনি চাইলে এটা শুটকি দিয়েও রান্না করতে পারবেন। শুটকি দিয়ে আলু দিয়ে মিশিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আরেকটা কথা এখানে বলি, এই দুধ কচুটা কিন্তু কখনোই গলায় ধরে না। বিভিন্ন রকমের কচু পাওয়া যায়, সব কচু মোটামুটি দেখা যায় গলা চুলকায়, কিন্তু এই কচুটা কখনোই গলায় চুলকায় না। মাঝারি সাইজের একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। পুরোটাই আজকে রান্না করব কচু দিয়ে। সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে ইলিশ মাছটা আমি একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। মাছটা আমি ভাজিতে বসিয়ে দিয়ে আর এইদিকে আলুটা কেটে নিচ্ছি। আমার কিন্তু কাটাকাটির পালা শেষ। এখন আমি এগুলি ধুয়ে নিচ্ছি। এদিকে মাছ ভাজি কিন্তু হয়ে গেছে আর সবজিটাও ধুয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি সেই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে কিন্তু গরম হতে দিয়েছি। এখন প্যানের মধ্যে তেল দিয়ে গোটা জিরা ফোড়নে দিয়েছি। পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। মশলাটা যেন না পুড়ে যায় সেই জন্য কিন্তু একটু পানি দিয়ে যা যা মশলা লাগে সব দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর এখন কিন্তু আলু আর কচু দিয়ে দিলাম। এখন এটা কিন্তু কষিয়ে আমি রান্না করে নেব। এটা ঢেকে এভাবে কিন্তু নেড়েচেড়ে আমি কিছুক্ষণ রান্না করব এভাবেই। সবজিটা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। এই ফাঁকে আমি একটু নুন চেক দিয়ে একটু নুন লাগবে তাই দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে মাছের ফ্লেভারটা তরকারির ভিতরে চলে যায়। তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ যে ঝোল লাগবে সেটার জন্য পানি দিয়ে দেব। তরকারিটা বেশ সিদ্ধ হয়ে গেছে।
এই জন্য তেমন বেশি পানি দেওয়ার দরকার নেই। তরকারি নামানোর আগ মুহূর্তে টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। দুধ কচু আর আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলটা রান্না করে নিলাম। খুবই চমৎকার একটা ফ্লেভার আসছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।